আপনি যে বলেন মন্দিরে ওই সাড়ে তিন ফুট মা কালীর মূর্তি এই বিশ্বপ্রসবিনী জগন্মাতা, এই সাড়ে তিন ফুট মূর্তি কি এই বিশাল বিশ্ব প্রসব করতে পারে? এ আমি বিশ্বাস করি না, সব বুজরুকি। ঠাকুর শিশুর মতো সহজভাবে বললেন, তাই নাকি? দাঁড়া, আমি মার কাছে শুনে আসি। মার মন্দির থেকে ঘুরে এসে ঠাকুর যুবকটিকে প্রাঙ্গণে নিয়ে গিয়ে আকাশের দিকে অঙ্গুলি নির্দেশ করে জিজ্ঞেস করলেন, আকাশে ওটা কি রে? যুবকটি উত্তর দিয়ে বলল, ওটা সূর্য। ঠাকুর বললেন, ওটা কত বড়? যুবকটি উত্তরে বলল, আজ্ঞে পৃথিবী অপেক্ষা তেরো লক্ষ গুণ বড়। তেরো লক্ষটা পৃথিবী ওই সূর্যের মধ্যে অবস্থান করতে পারে। ঠাকুর বললেন, দূর শালা, ওটা তো পাঁচ নম্বরের ফুটবলের মতো, ছেলেরা মাঠে খেলা করে, ওর ভিতর এত বড় বিশাল পৃথিবী একটা নয় দুটো নয় তেরো লক্ষটা অবস্থান করতে পারে, এও আমি বিশ্বাস করি নে বাপু। যুবকটি বিজ্ঞের ভঙ্গিতে বলল, আজ্ঞে সূর্য সত্যিই তেরো লক্ষ গুণ বড়। আপনি সূর্য থেকে নয় কোটি ছিয়াশি লক্ষ মাইল দূরে আছেন কিনা, তাই ওটাকে এত ছোট দেখছেন। শ্রী শ্রী ঠাকুর একগাল হেসে বললেন, তুইও শালা মার থেকে অনেক অনেক দূরে আছিস, তাই মাকে সাড়ে তিন ফুট দেখছিস। মার কাছে আয়, দেখবি মা আমার বিশ্বব্যাপ্তা হয়ে আছে।